ফ্রোজেন আইটেমের তৃতীয় পর্ব নিয়ে আপনাদের সঙ্গে হাজির হলাম। আমার চ্যানেলে অলরেডি দুইটি ফ্রোজেন আইটেমের রেসিপি শেয়ার করা আছে, আপনারা চাইলে সেটা দেখে নিতে পারেন। এবং রমাদান স্পেশাল এই ফ্রোজেন আইটেমগুলো আমাদের ইফতারকে করবে আরও বেশি স্পেশাল এবং আরও বেশি সুন্দরতম। আজকের পর্বতে আপনাদের সঙ্গে শেয়ার করব শুধুমাত্র ভেজিটেবল দিয়ে এই রোলগুলো, যেগুলো আপনারা দীর্ঘদিন সংরক্ষণ করতে পারবেন, প্রায় তিন থেকে চার মাসের মতো সংরক্ষণ করতে পারবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তার আগে বলে রাখি, সুমাইয়া কুকিং আপনাদেরকে স্বাগতম। ভেজিটেবল রোল বানানোর জন্য প্রথমে এখানে লাগছে অনেক রকমের ভেজিটেবল। এখানে প্রায় অর্ধেকটার মতো পাতাকপি কুচি, আর এখানে গাজরটাকে আমি একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়েছি। আর এখানে নিয়েছি আট থেকে নয়টার মতো কাঁচামরিচ কুচি, একদম ছোট ছোট কুচি করে। আর এখানে দুইটার মতো পেঁয়াজ কুচি। এবার ভেজিটেবলগুলো একটা সাইডে রেখে এখানে আমরা একটা ডো বানাবো। এই ডোটার জন্য প্রথমে দুই কাপ ময়দাতে পরিমাণ মতো লবণ দিব এবং এখানে কিছুটা পানি দিয়ে, এটা প্রথমে চামচের সাহায্য হচ্ছিল না, পরবর্তীতে হাতের সাহায্যে এখানে একটা ডোর মতো বানিয়ে নিয়েছি। এই বেটারটা একদমই পাতলা হবে না আর একদমই ঘন করা যাবে না, কিছুটা পাতলা আর কিছুটা ঘন মাঝারিতে থাকলে হয়ে যাবে। আর এখানে আরেকটা ডো বানাবো, তার জন্য প্রথমে কিছুটা ময়দা নিব আর পরিমাণ মতো লবণ আর কিছুটা পানি দিয়ে এখানে ঘন আকারে এই ডোটা বানিয়ে নিয়েছি এবং দুইটাকে একটা সাইডে রেখে দিব। এবং রোলের পুরের জন্য প্রথমে একটা প্যান বসিয়ে দিব এবং এতে পরিমাণ মতো দুই থেকে তিন চামচের মতো রান্নার রেগুলার সয়াবিন তেল দিয়ে দিব এবং তেলটাকে কিছুটা ছড়িয়ে দিব চারদিকে। ছড়ানোর পর এখানে পেঁয়াজ কুচি অ্যাড করব। দুই কাপের মতো পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজ কুচিটা একটু নেড়ে চেড়ে নিব। নেড়ে চেড়ে এখানে দিয়ে দিব প্রথমেই বাঁধাকপি কুচি। আগে থেকে এগুলো আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। বাঁধাকপি কুচি দেওয়ার পর এখানে অ্যাড করব গাজর কুচি। গাজর কুচিটা দিয়ে এখন এখানে অ্যাড করব কাঁচামরিচ কুচি। এখানে চাইলে কাঁচামরিচ আপনারা যদি বাচ্চাদের জন্য করতে চান স্কিপ করবেন, আর যদি তেমন ঝাল খেতে পছন্দ করেন তাহলে একটু বেশি করে দিবেন। তারপর এখানে পরিমাণ মতো লবণ দিয়ে এটাকে আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে নিব। এরপরে দিয়ে দিলাম এক চা চামচ হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়োটা দিয়ে এটাকে আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে ঢাকনাটা দিয়ে এটাকে প্রায় ছয় থেকে সাত মিনিটের জন্য একদম লো আঁচে রান্না করে নিতে হবে। খেয়াল রাখবেন নিচের দিকে যেন কোনো পানি না থাকে, এগুলো একদম শুকনা শুকনা হতে হবে। এই পুরটা শুকনা শুকনা হলেই কিন্তু আপনাদের ভেজিটেবল রোলগুলো খেতে আরও বেশি মজার হবে। রোলের জন্য পুরটা রেডি হয়ে গেছে। পুরটা একটা সাইডে রেখে এখানে একটা প্যান গরম করে এখানে যে ডোটা আগে থেকে বানিয়ে রেখেছিলাম সেই ডোটা এখানে একটা গোল চামচের সাহায্যে দিয়ে এটাকে একটু প্রেস করে দিতে হবে এবং এটা এক মিনিটের মতো রেখে সাইড থেকে একটু উঠিয়ে উঠিয়ে দিতে হবে।
কিছুটা উঠিয়ে দেওয়ার পর এটাকে হাতের সাহায্যে উঠিয়ে নিলে এই শিটগুলো তৈরি হয়ে যাবে। সেমভাবে এখানে আমি সবগুলো শিট তৈরি করে নিয়েছি। এই শিটগুলো বানানো খুবই সহজ, তবে আপনাদের প্রথমে ডোটা পারফেক্টলিভাবে করতে হবে। আগে থেকে বলেছিলাম যে এই ডোটা পাতলা, বেশি ঘন আকারতে করা যাবে না। পরিমাণ বুঝে এটাকে হালকা কিছুটা ঘন করে নিলেই এই শিটগুলো পারফেক্টলিভাবে হবে, নাহলে আপনাদের শিটগুলো মাঝ বরাবর থেকে একদম ছিঁড়ে ছিঁড়ে যাবে, তাহলে হবে না। তারপরে এখানে দেখিয়ে দিচ্ছি ভেজিটেবল পুরটা, কালারটা খুবই সুন্দর হয়েছিল এবং এটাকে একটা সাইডে রেখে এখানে শিটগুলো দেখিয়ে দিচ্ছি। শিটগুলো একদম পারফেক্টলিভাবে হয়েছে, একটার সাথে একটা লেগে কিন্তু যায়নি। উপর থেকে একটু আঙ্গুলের সাহায্যে প্রেস করে নিলে এটা খুব সহজে উঠে আসবে। তারপরে এখানে আমরা রুটি বানানোর জন্য যে পিঁড়িগুলো ইউজ করি সেটা দিয়ে এটার উপরে কিন্তু আমি রোলগুলো তৈরি করব। প্রথমে দেখুন হচ্ছিল না, পরে আমরা যে একটা মাখন মিশ্রণ বানিয়েছিলাম ওইটা কিছুটা হাতে নিয়ে সাইড থেকে লাগিয়ে পুরো চারপাশটা থেকে লাগিয়ে নিতে হবে, তাহলে রোলগুলো দেখতে খুবই সুন্দর হবে আর দুই পাশটাতে খুলে যাবে না। এবার পুরাটা সাইড লাগিয়ে এক সাইড থেকে নিয়ে একদম ভেজিটেবলের যে লম্বা শেপটা দিয়েছিলাম ওই লম্বা শেপে এটাকে মুড়িয়ে মুড়িয়ে আনতে হবে। তারপর মাখনটা লাগিয়ে আটার যে মিশ্রণের মাখনটা ওইটা লাগিয়ে সাইড থেকে লাগিয়ে দিতে হবে, তাহলে একদম পারফেক্টলিভাবে রোলটা হয়ে যাবে। আমি আশা করছি আপনারা হয়তো ভিডিওতে দেখে বুঝতে পারছেন রোলের শেপটা আমি কিভাবে দিয়েছি এবং বাসটা কিভাবে করেছি। এভাবে করলে কিন্তু সবগুলো রোল একদম সেমভাবে হয়ে যাবে। এখানে আমি সেমভাবে সবগুলো রোলকে একইভাবে বানিয়ে নিয়েছি এবং এগুলো দেখতে খুবই সুন্দর হয়েছিল। এখানে প্রায় অনেকগুলো রোল হয়েছিল। এখান থেকে আজকে আপনাদের সঙ্গে আমি ফ্রোজেনের যে আইটেমটা সেটাও শেয়ার করব, কিভাবে ফ্রোজেন করে রাখলে আপনারা দীর্ঘদিন এটা খেতে পারবেন। এখানে আমি একটা শুকনো বক্সে সবগুলো রোল দিয়ে দিব। এখানে সেক্ষেত্রে আপনারা জিপলস পলিতে এটা আপনারা সংরক্ষণ করতে পারেন। আমার এখানে জিপলস পলি ছিল না, তাই এখানে একটা শুকনো বক্সে সবগুলো রোল আমি উপর থেকে দিয়ে দিব। দিয়ে একটা ঢাকনা দিয়ে এটাকে আমি ফ্রিজে রেখে দিব এবং যখনই খেতে ইচ্ছে করবে খাওয়ার প্রায় বিশ মিনিট আগে নামিয়ে নিব। এবার কিভাবে ভাজবেন সেই পদ্ধতিটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। প্রথমে কিছুটা তেল, একদম বেশি আঁচে গরম করতে হবে না, কিছুটা তেল হালকা গরম হয়ে আসা অবস্থায় রোলগুলো দিতে হবে, তাহলে রোলগুলোর যে কালারটা ওই কালারটা খুবই সুন্দর আসবে। বেশি হাই আঁচে দিলে রোলগুলো পুড়ে যাবে উপর থেকে, খেতে একদমই ভালো লাগবে না আর মুচমুচে হবে না। এভাবে করে কিন্তু একদম লো আঁচে রোলগুলোকে ভেজে নিলে একদম লাল লাল হবে এবং পারফেক্টলিভাবে সুন্দর একটা শেপে আসবে এবং সুন্দর একটা কালার আসবে।
সবগুলো রোল সেমভাবে এখানে ভেজে নিয়েছি আমি, আর বাকিগুলো ফ্রোজেন করে রেখেছি, সেটা তো আপনাদের সঙ্গে আমি শেয়ার করেছি। এই রোলের রেসিপিটি খুবই সহজ, একবার কষ্ট করে অনেকগুলো বানিয়ে রাখলে আপনারা এটা প্রায় দুই থেকে তিন মাসের জন্য ফ্রোজেন আইটেম হিসেবে খেতে পারবেন। এটার স্বাদ কিন্তু একদমই কমে যাবে না, স্বাদটা নষ্ট হবে না, দীর্ঘ সময় ধরে এটা খেতে পারবেন। এবং এখন যে অবস্থায় ভেজে খাচ্ছেন সে সেম স্বাদটা আপনারা প্রায় দুই থেকে তিন মাস পর যখন ভেজে খাবেন তখনও স্বাদটা তেমনই থাকবে। এটা বানানো খুবই সহজ, আর এই প্রক্রিয়া যদি বানান তাহলে বুঝবেন এটা খেতে কতটা মচমচে আর মজার হয়েছিল। আমি আশা করব আপনারা এটা একবার হলেও বাড়িতে বানাবেন, ইনশাল্লাহ আপনারা কখনোই নিরাশ হবেন না, কেননা এটা খুবই মজা। ইফতারের আইটেমে যদি কিছুটা স্ন্যাক্স আইটেম রাখা যায় তাহলে দেখবেন ইফতারটা আরও বেশি স্পেশাল হয়ে ওঠে। আজকের জন্য এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।